বিএনপির মনোনয়ন নিয়ে অসন্তোষ যেন কাটছেই না। পাবনা ৩ ও ৪ আসনে এসব আসনে ধানের শীষের মনোনয়ন পাওয়া কৃষক দল সভাপতি হাসান জাফির তুহিন ও হাবিবুর রহমান হাবিবের মনোনয়ন পরিবর্তন চেয়ে লাগাতার কর্মসূচি পালন করছেন বিক্ষুব্ধ নেতাকর্মীরা। পাবনা ৩ আসনে বিএনপি মনোনীত ধানের শীষের কাণ্ডারি হাসান জাফির তুহিনকে বহিরাগত আখ্যা দিয়ে ক্রমেই প্রার্থী পরিবর্তনের দাবি আরও জোরালো হচ্ছে। স্থানীয় প্রার্থীর দাবিতে নিয়মিতই নানা কর্মসূচি পালন করছেন বিএনপি নেতাকর্মী ও স্থানীয়রা। এরই অংশ হিসেবে ভাঙ্গুড়া উপজেলায় হাসান জাফির তুহিনের পরিবর্তে স্থানীয় প্রার্থীর দাবিতে সোমবার মশাল মিছিল ও পথসভা করেছেন স্থানীয়রা। বিভিন্ন স্লোগানে মিছিলটি ভাঙ্গুড়া শহীদ মিনার থেকে বের হয়ে ভাঙ্গুড়া বাজার এবং শরৎনগর বাজার প্রদক্ষিণ শেষে রেল স্টেশন মাঠে এসে একটি পথসভায় মিলিত হয়। এর আগে খণ্ড খণ্ড মিছিল নিয়ে কয়েকশো নেতাকর্মী শহীদ মিনার এলাকায় এসে জড়ো হন। বক্তারা জানান, ফ্যাসিস্টের দীর্ঘ শাসন আমলে পাবনা ৩ আসনের জুলুম নির্যাতনের শিকার নেতাকর্মীদের খোঁজ খবর স্থানীয় নেতারা নিয়েছেন। সেই ত্যাগ ও অবদানকে সঠিকভাবে মূল্যায়ন না করে বাইরে থেকে একজনকে এমপি প্রার্থী করা হয়েছে। এটি পাবনা ৩ আসনের মানুষ কোনোভাবেই মেনে নেবে না।
পাবনা তিনের মাটির থেকে আমরা যে কোনো একজনকে প্রার্থী হিসেবে দেখতে চাই। আমরা অন্য জায়গা থেকে আমরা কোনো প্রার্থী মানি না, মানব না। তাতে আপনারা কি বলেন? আমার কথা, বিগত 17 বছর ধীরে ধীরে নির্যাতিত হয়েছে পাবনা তিনের অঙ্গ সংগঠনের লোকজন। পাবনা তিনের
একজন কে এম আনোয়ারুল ইসলাম, একজন আসাদুল ইসলাম হীরা, দুজন এখন মিলিতভাবে এক হয়ে পাবনা ৩ এলাকার জন্য স্থানীয় মনোনয়ন চাচ্ছেন। আমরা চাই তাদের দুজনার যে কোনো একজনকে হাইকমান্ড মনোনয়ন দিক।
আমাদের ঘরে এলো Vision TV, smart TV, Google TV, সবার সেরা OLED TV.